এটা কিনলে এটার দাম পড়বে আপনার এক হাজার টাকা মাত্র। ক্যামেরার দামে মনে করেন লেন্স মনে করেন ফ্রি দিয়ে দিব। আর পাঁচ হাজার টাকা DSLR camera কিনলে পাঁচ হাজার টাকার গিফট আইটেম কিন্তু আছে, ক্যামেরা ফ্রি তাইলে।
পাঁচ হাজার টাকা DSLR camera, তাহলে তো ক্যামেরা ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, পাঁচ হাজার টাকার গিফট।
পাঁচ হাজার টাকার গিফট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একদম বক্স আজকে,
হ্যাঁ হ্যাঁ, কম তেলে মচমচা ভাজা আর কি।
একদম সেভেন হান্ড্রেড ডি মাত্র বিশ হাজার টাকা লেন্স সহ ক্যাননের ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হান্ড্রেড ডি মাত্র বিশ হাজার টাকায় লেন্স সহ। জি ভাই, লেন্সের দেখেন আপনার পাহাড় লেন্সের দেখছেন।
লেন্সের পাহাড়, ওরে বাপরে।
Camera Motion আপনারা কিন্তু কোনো কালার করা সার্ভিস করা প্রোডাক্ট কিন্তু পাবেন না। যদি পান পাঁচ হাজার টাকা জরিমানা দেবো, সাথে ক্যামেরাটাও ফ্রি দিয়ে দিব।
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন কুরবানি ঈদকে সামনে রেখে ইউজড ডিএসএলআর ক্যামেরা এবং মিররলেস ক্যামেরাগুলো আপনারা পারচেস করবেন একদম হোলসেল প্রাইস, একদম চিপ প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড আজকে দেখতে পাচ্ছেন ইউজড ক্যামেরা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে এবং ইউজড লেন্সেরও কিন্তু আপনারা হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন। সো এই ক্যামেরাগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ Camera Motion. আর এই সব থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে আপনাদের খুবই খুবই পরিচিত একটি মুখ অন্তর ভাই। তো অন্তর ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ারদেরকে।
আচ্ছা, আমার শপটি হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, level six, shop number fifty six, ছাপ্পান্ন নম্বর শপ, Camera Motion.
হুম
জি জি আলহামদুলিল্লাহ।
ভাই, আপনি তো খুব জনপ্রিয়, প্লাস হচ্ছে আজকে আমার ফার্স্ট ভিডিও আপনার চ্যানেলে, প্লাস হচ্ছে সামনে আবার কুরবানি, তো আজকে প্রাইস কেমন থাকবে বলেন
জি জি জি, কোরবানি ঈদ। হ্যাঁ, আজকে অবশ্যই যেহেতু এই সামনে কোরবানি ঈদ, তো আজকের ভিডিওটা মূলত এই যে ঈদকে কেন্দ্রবিন্দু করেই।
ঈদকে ঘিরেই?
সো আজকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে ডিএসএলআর ক্যামেরার পাশাপাশি ডিএসএলআর যে লেন্সগুলো রয়েছে এবং সাথে হচ্ছে মিররলেসের কিছু কালেকশন আছে এখানে, হ্যাঁ সব পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
হুম ইনশাআল্লাহ। তো শুধু কোনটা দেখবো?
শুরুতে আমরা এই যে বরাবর মতো ক্যাননের যে বারোশো ডি ক্যামেরাটি আছে, স্টিল ছবির পাশাপাশি ভিডিওগ্রাফি করতে পারবেন। যারা স্টুডিওতে কাজ করে স্বাবলম্বী হবেন ভাবছেন তাদের জন্য কিন্তু এটা বেটার ক্যামেরা।
হুম
এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছে আজকে অফার মূল্য, full fresh condition. Camera motion আপনারা কিন্তু কোনো কালার করা সার্ভিস করা প্রোডাক্ট কিন্তু পাবেন না। যদি পান পাঁচ হাজার টাকা জরিমানা দেবো, সাথে ক্যামেরাটাও ফ্রি দিয়ে দিব। হ্যাঁ, এই ক্যামেরাটি only body price, only body price পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা।
ডিএসএলআর ক্যামেরার মধ্যে ওয়াইফাই সম্বলিত ক্যামেরা খুঁজছেন তাদের জন্য হচ্ছে ক্যাননের তেরোশো ডি ক্যামেরাটি।
হুম হুম
দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা স্টিল ছবির পাশাপাশি ভিডিওগ্রাফি করতে পারবেন। ওয়াইফাই থাকা সত্ত্বে কিন্তু খুব সহজে আপনারা কিন্তু ডাটা ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, তো এই ক্যামেরাটি আজকে অফার মূল্য দিয়ে দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এই তেরোশো ডিরই সিমিলার একটি মডেল দেখেন আমার কাছে আছে পনেরোশো ডি।
পনেরোশো
হ্যাঁ, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর যারা একটু এই তেরোশো ডির মধ্যে একটু আপডেট চাচ্ছেন আর একটু ফিচার্স একটু বেশি, তাদের জন্য হচ্ছে ক্যাননের চার হাজার ডি। এটার ফিচার্সটা বেশি হচ্ছে, এটা জাস্ট আপনার এটা ম্যানুয়ালি ফ্ল্যাশটা উঠাতে পারবেন। এছাড়া ফিচার্স সবই তেরোশো ডির মধ্যে আপনার পেয়ে যাবেন।
হুম
এটার প্রাইস দিচ্ছে আজকে অফার মূল্য মাত্র চোদ্দো হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকা,
চোদ্দো হাজার টাকা, এটা বক্স কন্ডিশনের প্রোডাক্ট এটা। এরপরে দেখাবো হচ্ছে এন্ট্রি লেভেলের মধ্যে খুবই জনপ্রিয় একটি camera Canon S five fifty D.
Five fifty D.
হ্যাঁ, এটাতে আপনারা ফিফটিন পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের সিমোস এপিএস টাইপ সেন্সর ইউজ করা হচ্ছে ক্যামেরাতে।
আচ্ছা হুম
আরেকটা বিষয় হচ্ছে যারা ওয়াজ মাহফিলের ভিডিওগ্রাফি করবেন তাদের জন্য কিন্তু এটা বেটার চয়েস হতে পারে। কী কারণে?
হুম
এটাতে মাইক্রোফোন পোর্ট রয়েছে, অর্থাৎ কম তেলে মচমচা ভাজা আর কি।
আচ্ছা, একদম
হ্যাঁ, সো এইটা পেয়ে যাবেন আজকে অফার মূল্য মাত্র চোদ্দো হাজার টাকা। হ্যাঁ, যদি এটা কম্বো নেন, কম্বো নেন, জাস্ট একটা লেন্স সহ, কিট লেন্স সহ, তাহলে এটা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়।
চোদ্দো হাজার টাকা। আজকে ঈদের অফার দিয়ে দেবেন একদম, কোনো কথা হবে না।
ঈদের অফার আঠারো হাজার টাকা ভাই। জি ভাই, গিফট আমার কাছে আপনার তেরোটা গিফট আইটেম আছে এখানে দেখেন, তেরোটা গিফট ভাই।
গিফট পাবে না ভাই? তেরোটা গিফট, ব্যাগ পাচ্ছেন আপনার ফ্রি, সব ফ্রি, এই যে সব ফ্রি, এগুলো সব ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ পাচ্ছেন, সব ফ্রি দিয়ে দিবে এগুলো। হ্যাঁ, তারপর দেখেন অরিজিনাল ব্যাটারি এবং চার্জার, তারপর হচ্ছে আপনার ষোলো জিবি কার্ড, স্ক্রিন প্রোটেক্টর, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার যে ফিল্টার, হুড, সব সব কিন্তু আছে এখানে, সব আছে।
হুড যা আছে, হুম, আচ্ছা, হুম, সব ফ্রি একদম, ক্যামেরা কিনলেই ফ্রি।
ক্যামেরা কিনলে আপনার প্রায় পাঁচ হাজার টাকার গিফট আইটেম ফ্রি।
ওকে, তারপর?
এরপরে দেখাবো হচ্ছে রোটেশন ডিসপ্লের মধ্যে ক্যাননের সিক্স হান্ড্রেড ডি, বাংলাদেশের প্রেক্ষাপটে আদর্শ একটু ক্যামেরা এটা।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এটার মাধ্যমে আপনারা সেলফ ছবি বা সেলফ ভিডিওগ্রাফি করতে পারবেন খুব সহজেই। তো মূলত বলা চলে এটা ব্লগিং ক্যামেরা আর কি। হ্যাঁ, যারা ব্লগিং করতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট চয়েস হতে পারে। মাত্র সতেরো হাজার টাকা, সিক্স হান্ড্রেড ডি মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
এরপরে দেখাবো হচ্ছে ক্যাননের সিক্স ফিফটি ডি। যারা হচ্ছে সাতশো ডি জাতীয় ক্যামেরা সাতশো ডির মতোই সেম ফিচার্স চান তাদের জন্য হচ্ছে সিক্স ফিফটি ডি হতে পারে বেটার চয়েস।
হুম,
কারণ এটাতে কিন্তু স্ক্রিন রোটেশনের পাশাপাশি স্ক্রিন টাচ, ভিডিওতে অটো ফোকাস থাকবে। তারপর হচ্ছে বারো হাজার আটশো পর্যন্ত কিন্তু আইএসও রেঞ্জ বাড়ানোর সুযোগ থাকছে ক্যামেরাতে। আঠারো মেগাপিক্সেলের ক্যামেরা, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এটা বক্স কন্ডিশন, এটা পেয়ে যাবেন মাত্র আজকে অফার মূল্য মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা
এরপর দেখা হচ্ছে কিউটের ডিব্বা, দেখেন ওয়ান হান্ড্রেড ডি, হ্যাঁ ফুলি সুপার ফ্রেশ কন্ডিশন আছে ক্যামেরাটিতে।
একদম, ওয়ান হান্ড্রেড
এটা এটাও ফিচার সাতশোটির মধ্যে, জাস্ট এটা হচ্ছে ডিসপ্লেটা ফিক্সড ডিসপ্লে আর কি। এটা পেয়ে যাবেন অফার মূল্য মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, এখন দেখাবো হচ্ছে সিক্সটি ডি। যারা হচ্ছে নতুন ফটোগ্রাফি শুরু করতে যাচ্ছেন বাট একটা ভালো মানের হেভি মানের ক্যামেরা খুঁজছেন তাদের জন্য হচ্ছে সিক্সটি ডি ক্যামেরাটা হতে পারে বেটার চয়েস। এটাতে স্ক্রিন রোটেশনের পাশাপাশি কিন্তু এটাতে আপনারা একটা ডিজিটাল মিটারও কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম,
তো এটার অফার মূল্য দিব আজকে মাত্র মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি বডি প্রাইস এগুলো। এরপরে দেখা হচ্ছে বাংলাদেশের জাতীয় ক্যামেরা ক্যাননের সেভেন হান্ড্রেড ডি। হ্যাঁ, যেটাতে রসিকতা করে মূলত জাতীয় ক্যামেরা হিসেবে আখ্যায়িত করেছে মানুষ।
সেভেন হান্ড্রেড ডি
দেখেন একবার ফুল ফ্রেশ কন্ডিশন আছে, বক্স কন্ডিশন। অনেকেই বলে six hundred D seven hundred ডিতে ডিসপ্লেতে শ্যাডো, এটা কোনো ইস্যু না ভাই, বুঝছেন? কারণ আমাদের কিন্তু এগুলো অরিজিনাল ডিসপ্লে এগুলো। হ্যাঁ, অরিজিনাল ডিসপ্লেতে হালকা পাতলা একটু শ্যাডো থাকবে, বাট ওইটা আপনার ছবিতে কোনো ইফেক্ট পড়বে না। তো সেভেন হান্ড্রেড ডি আজকে বক্স কন্ডিশন এই হাতে যে প্রোডাক্টটি আছে ভাইয়ার, এটা পেয়ে যাবেন আজকে অফার মূল্য মাত্র একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকা।
হ্যাঁ, কম বাজেট একটা আমি কম্বো প্যাক আপনাদেরকে দেখাই, যে লেন্স সহ লেন্স সহ ক্যাননের সেভেন হান্ড্রেড ডি পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়।
ক্যাননের মাত্র বিশ হাজার টাকায় সেভেন হান্ড্রেড ডি, মাত্র বিশ হাজার টাকা লেন্স সহ ক্যাননের ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড ডি মাত্র বিশ হাজার টাকায় লেন্স সহ। জি ভাই, এটা হচ্ছে ঈদ ধামাকা অফার এটা।
আচ্ছা, একদম ছবি তোলার জন্য বেস্ট হবে।
এবং যারা হ্যাঁ আর যারা হচ্ছে একটু নতুন প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, হ্যাঁ মানে নতুনের মতো ফ্লেভার আর কি, তাদের জন্য দেখেন এখানে বক্স কন্ডিশন আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওনারা কিন্তু ইম্পোর্ট করে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো আমার সব মনে করেন ক্যামেরা ইম্পোর্ট করা হয় আমাদের।
ওনারা কিন্তু নিজেরা ক্যামেরা ইম্পোর্ট করে।
এই যে যেমন seven hundred D box condition only, হ্যাঁ অনলি বডি পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
এগুলো ব্র্যান্ড নিউ, সব ব্র্যান্ড নিউ। পঁচিশ হাজার টাকা অনলি বডি।
জি, এরপরে দেখাবো হচ্ছে যারা হচ্ছে প্রফেশনালি কাজ করে নিজের ক্যারিয়ার করবেন ভাবছেন তাদের জন্য হচ্ছে ক্যাননের সেভেন ফিফটি ডি।
হুম।
ফুল ফ্রেশ কন্ডিশন দেখেন, এটা হচ্ছে টোয়েন্টি ফোর পয়েন্ট টু মেগাপিক্সেলের সিমোস এপিএস সেন্সর ইউজ করেছে ক্যামেরাটিতে। ওয়াইফাই, ব্লুটুথ, এনএফসি সব কিছু কিন্তু এনেবল আছে ক্যামেরাটিতে।
আচ্ছা,
হ্যাঁ, এবং ভিডিওতে অটো ফোকাস পেয়ে যাবেন, মাইক্রোফোন পোর্ট আছে। এটা ওয়াজ মাহফিলের জন্য কিন্তু বেটার চয়েস হতে পারে এটা, বা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন।
একদম।
হ্যাঁ, তো এই ক্যামেরাটা আজকে অফার মূল্য দিব মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম।
হ্যাঁ, বক্স কন্ডিশন এটা মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এরপর দেখা হচ্ছে সেভেন ফিফটির বড় ভাই সেভেন সিক্সটি ডি, ফিচার সব কিছু সেম, জাস্ট একটা প্রফেশনাল মিটার ইউজ করা হয়েছে এখানে, I S O, aperture, shutter speed control করার জন্য, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার।
এটা কিন্তু আটত্রিশ উনচল্লিশও কিন্তু আমরা সেল করে থাকি, বাট ঈদের অফার মূল্য চৌত্রিশ হাজার টাকা। এখন যারা কম বাজেটের ক্যামেরার মধ্যে চব্বিশ মেগাপিক্সেলের মানে ফিচার্স চাচ্ছেন তাদের জন্য হচ্ছে টু থাউজেন্ড ডি।
হুম।
এটা কিন্তু ডিএসএলআর এর সর্বশেষ যে আপডেট মডেলগুলো আছে সেই আপডেট মডেলের মধ্যে কিন্তু এটাও কিন্তু একটা।
আচ্ছা,
হ্যাঁ, তো এই মডেলটা আমাদের কাছে কিন্তু একবার ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, বক্স কন্ডিশন। অফার মূল্য দিয়ে দিব মাত্র আঠেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
শুধু বডি না কিন্তু এটা, এটা লেন্স সহ আঠারো হাজার টাকা।
মানে লেন্স সহ, লেন্স সহ আঠারো হাজার টাকায়।
হ্যাঁ, এই যে কিট লেন্স সহ, এই যে কিট লেন্স সহ।
আচ্ছা, লেন্স সহ আঠারো হাজার টাকায় কেন না একটা D S L R camera two hundred D,
হ্যাঁ, আজকে মনে করেন আপনার এই ক্যামেরার দামে মনে করেন লেন্স মনে করেন ফ্রি দিয়ে দিব আর কি।
two thousand D, sorry.
হ্যাঁ, two thousand D, eight thousand D, এটা সিমিলার, এই যে সেভেন সিক্সটি ডি দেখেন, জাস্ট এর লোগোটা ভিন্ন শুধু।
হুম। আচ্ছা।
এটার প্রাইসও মাত্র চৌত্রিশ হাজার টাকা।
হুম। চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে বাংলার বাঘ সেভেন্টি সেভেন ডি।
আচ্ছা, তারপর
হ্যাঁ দেখেন একবার পঁয়তাল্লিশটা অটোফোকাস পয়েন্ট রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন।
সেভেন্টি সেভেন্টি। আচ্ছা
এটা ইউরোপ থেকে ইম্পোর্ট করা হয়েছে এটা। হ্যাঁ দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে, টোয়েন্টি ফোর পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের সিমোস এপিএস টাইপ সেন্সর ইউজ করা হয়েছে ক্যামেরাতে।
আচ্ছা।
ওয়াজ মাহফিল মানে লং ভিডিওগ্রাফির জন্য বেস্ট এটা সেভেন্টি সেভেন্টি।
হুম হুম।
এটা আজকে অফার মূল্য দিয়ে দিব মাত্র চল্লিশ হাজার টাকা। জান এটা পঁয়তাল্লিশ সেল করি বক্স কন্ডিশন, বাট আজকের অফার মূল্য মাত্র চল্লিশ হাজার টাকা, সাথে পাঁচ হাজার টাকার গিফট আইটেম আছে।
চল্লিশ, চল্লিশ হাজার টাকা। একদম
হ্যাঁ, আরেকটা ক্যামেরা আমি এখানে আসলে আমার কিন্তু এখানে অনেক ক্যামেরা রয়েছে, বাট এই জায়গার স্বল্পতার জন্য কিন্তু সবগুলো ই করতে পারি না।
অভাব নাই।
যখন আরেকটা ক্যামেরা আছে দেখেন সেভেন্টি ডি, সত্তর ডি, দেখেন এই ক্যামেরাগুলো আমার কিন্তু বক্স কন্ডিশনের এগুলো।
আচ্ছা, বক্স কন্ডিশন একেবারে।
হ্যাঁ দেখেন সব ক্যামেরা কিন্তু দেখেন ম্যানুয়াল বুক সিডি সবই কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম। আচ্ছা, একদম যারা চাচ্ছেন ভিউয়ার্স বক্স কন্ডিশন আপনারা ক্যামেরা কিনবেন, ঠিক আছে?
এ দেখেন, হ্যাঁ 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 এগুলো কিন্তু একবার ব্র্যান্ড নিউ না, এগুলো হচ্ছে অল্প দিন ইউজ হয়েছে, ইউরোপ কান্ট্রিগুলোতে অল্প দিন ইউজ হয়েছে আর কি।
হুম। অল্প দিন ইউজ, একদম বক্স বক্স কন্ডিশন আর কি।
হ্যাঁ দেখেন সেভেন্টি ডি প্রফেশনাল মিটার রয়েছে একটা, দেখেন এই পলিটাও কিন্তু এখনও খোলা হয় নাই, এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
হুম। আচ্ছা, একদম বক্স হুম হুম।
ধামাকা অফার সেভেন্টি ডি পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়।
বক্স সহ।
হ্যাঁ বত্রিশ হাজার টাকা, যান তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা উনত্রিশ যান, উনত্রিশ সাথে না আঠাইশ হবে না, সাথে পাঁচ, আচ্ছা যান আঠাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকার গিফট।
আচ্ছা, উনত্রিশ, উনত্রিশ, আমার জন্য উনত্রিশ, আঠাশ, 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 আঠাশ হাজার সাথে পাঁচ হাজার টাকার গিফট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একদম বক্স সহ আজকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বক্স।
ওকে, তারপর
এরপরে দেখাবো হচ্ছে সোনার হরিণ টু হান্ড্রেড ডি।
সোনার হরিণ।
হ্যাঁ দেখেন স্ক্রিন রোটেশনের পাশাপাশি screen touch, wifi, Bluetooth, N F C সব কিছুই রয়েছে। টোয়েন্টি ফোর পয়েন্ট টু মেগাপিক্সেলের সেন্সর ইউজ করা হয়েছে ক্যামেরাটিতে।
হুম।
প্লাস যারা হচ্ছে ব্লগিংয়ের জন্য একটা হ্যান্ডি ক্যামেরা খুঁজছে নাকি খুবই লাইটলি, তাদের জন্য হচ্ছে টু হান্ড্রেড ডি ক্যামেরাটি হতে পারে বেটার চয়েস। এটার প্রাইস দিব অফার মূল্য আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, বক্স কন্ডিশন। এই যে এটার এই যে বক্স, এটা দেখেন, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে বক্স টু হান্ড্রেড ডি। আচ্ছা, তারপর?
এরপর দেখো যারা ডিএসএলআর ক্যামেরা দিয়ে ফোর কে ভিডিওগ্রাফি করবেন তাদের জন্য হচ্ছে two hundred D mark two.
হুম। আচ্ছা,
দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন, সিমিলার এই টু হান্ড্রেড ডি, বাট এটা হচ্ছে ফোর কে ভিডিও করতে পারবেন। আর এটা তো হচ্ছে ডুয়েল পিক্সেল অটোফোকাস রয়েছে, উনিশটা অটোফোকাস পয়েন্ট আছে ক্যামেরাতে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম হুম পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এবং যারা টু ফিফটি ডি চাচ্ছেন তাদের জন্য যে এইখানটাতে আছে দেখেন two fifty D, হ্যাঁ টু ফিফটি ডি সেম প্রাইসে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
two fifty D, হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর
জি, এরপরে দেখাবো হচ্ছে এইট হান্ড্রেড ডি, যেটা বাংলাদেশে খুব হাইপ ক্রিয়েট ক্রিয়েট করতে সক্ষম হয়েছে ক্যামেরাটি।
হুম
দেখেন একবার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে এইট হান্ড্রেড ডি। হ্যাঁ, এটা হচ্ছে বক্স কন্ডিশন, এই যে দেখেন এটার বক্সে যেখানে অ্যাভেলেবেল আছে।
এই যে বক্স কন্ডিশন।
হ্যাঁ, বক্স কন্ডিশন পঁয়তাল্লিশটা অটোফোকাস পয়েন্ট আছে। এটাতে কিন্তু ছবির পাশাপাশি ভিডিওগ্রাফি করতে পারবেন, মাইক্রোফোন পোর্ট আছে। এটার প্রাইস হচ্ছে অফার মূল্য মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এরপর একটু কম বাজেটের ক্যামেরা দেখাই, যারা হচ্ছে স্টুডিওর জন্য একটা ভালো মানের ক্যামেরা খুঁজছেন যে ফালায় চালায় ইউজ করবেন আর কি, হ্যাঁ তাদের জন্য হচ্ছে seven D.
হুম আচ্ছা, seven Seven D.
Seven D আজকে কিটলেস এসটিএমটা দিয়ে নিয়ে এসেছি ভাইয়া।
হুম হুম
হ্যাঁ, এটা এসটিএম সব পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকায় বলেন কি?
হ্যাঁ, প্রফেশনাল বডি লেন্স সব পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়।
আচ্ছা, বিশ হাজার টাকা।
যান বিশ হাজার টাকা করে দিলাম। হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে পাঁচ হাজার টাকার গিফটও আছে।
আচ্ছা, তারপর আবার সাথে পাঁচ হাজার টাকার গিফটও আছে।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে এই ডিএসএলআর এর ক্রাশ এইটি ডি। হ্যাঁ, এটা হচ্ছে ক্যামেরা রাজ্যের রাজা এইটি ডি।
হুম
দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ওয়েডিং এর কাজে মূলত এটা ইউজ করা হয় বেশি। এই ক্যামেরাটা আজকে অফার মূল্য দিয়ে দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
এরপর দেখো সিক্স ডি।
তারপর six D, six D, six D একদম এক সময় লাখ টাকার ক্যামেরা।
হ্যাঁ, যারা হচ্ছে এখন বর্তমান এস্টাবলিশ, হ্যাঁ এস্টাবলিশ ফটোগ্রাফার যারা এখন আছেন তাদের কিন্তু মূলত ক্যারিয়ারটা শুরু হয়েছিল এই সিক্স ডি ক্যামেরাটি দিয়ে।
হুম হুম সিক্স ডি যে ফাইভ ডি দুইটাই খুব জনপ্রিয়।
হ্যাঁ, এটা কিন্তু কোনো খেলনা, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ সিক্স ডি আপনারা কেনার সময় অবশ্যই মানে এটা শার্পনেসটা দেখে কিনবেন, কারণ এটা কিন্তু কোনো খেলনা ক্যামেরা না, প্রফেশনাল কাজে এটা ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ
তো এই সিক্স ডি ক্যামেরাটা আজকে অফার মূল্য দিয়ে দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ফাইভ ডি মার্ক থ্রি, এটা এটা ফাইভ ডি মার্ক থ্রি পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা হুম এটা কত? চুয়াল্লিশ হাজার টাকা। এক সময় লাখ টাকার লাখ টাকার ক্যামেরা এখন চুয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা প্রফেশনাল ক্যামেরাটা। হ্যাঁ জি জি।
তারপর
এরপর দেখাবো হচ্ছে এ দেখেন পাঁচ হাজার ছয় হাজার, মানে এটা প্রাইস কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার ছয় হাজার। প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা ডিএসএলআর ক্যামেরা।
পাঁচ হাজার টাকা ডিএসএলআর ক্যামেরা কিনলে পাঁচ হাজার টাকার গিফট আইটেম কিন্তু আছে, ক্যামেরা ফ্রি তাইলে।
তাহলে তো ক্যামেরা ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, পাঁচ হাজার ছয় হাজার টাকা এটা, এটা কিনলে এটার দাম পড়বে আপনার এক হাজার টাকা মাত্র।
আচ্ছা,
তো এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনার স্বপ্নের ডিএসএলআর ক্যামেরা।
এক হাজার টাকা একদম।
এরপর দেখাবো হচ্ছে six five zero zero alpha.
Sony
হ্যাঁ, Sony six five zero zero, এটা ষোলো পঞ্চাশ লেন্স সহ পেয়ে যাবেন আজকে অফার মূল্য মাত্র চুরাশি হাজার টাকা।
চুরাশি হাজার টাকা।
হ্যাঁ, এরপর দেখেন মিররলেসের, এটা হচ্ছে এম ফিফটি, এই যে এম ফিফটি এটা, হ্যাঁ এম ফিফটি মার্ক টু এটা, হ্যাঁ মার্ক টুটা পনেরো পঁয়তাল্লিশ লেন্স সহ পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকায়।
তারপর এম ফিফটি ষাট হাজার টাকা।
এরপর যে এটা হচ্ছে, হ্যাঁ না না এটা লাস্ট আটান্ন হাজার টাকা, জান লাস্ট আটান্ন হাজার টাকা।
আজকে আজকে কত? পঞ্চান্ন যান, পঞ্চান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন, আটান্ন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এম ফিফটি, এম ফিফটিটা পেয়ে যাবেন আজকে অফার মূল্য মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা, তারপর এম ফিফটি কত? কুরবানি ঈদের অফার কত?
কুরবানি ঈদের মাত্র পঞ্চাশ হাজার টাকা, বক্স সহ এটা।
বক্স পঞ্চাশ না চল্লিশ, ঠিক আছে, আজকে প্রাইস আমি দেবো, ঠিক আছে, সাতচল্লিশ, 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 সাথে পাঁচ হাজার টাকার গিফট, ঠিক আছে, একদম।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা যান আটচল্লিশ হাজার টাকা, ঠিক আছে। আজকের যান, ঠিক আছে, সাতচল্লিশ হাজার টাকা, সাত পাঁচ হাজার গিফট আইটেম। হ্যাঁ ওকে ওকে ওকে। যারা হচ্ছে ফটো লাভার আছেন, হ্যাঁ তাদের কিন্তু নিকন কিন্তু বেস্ট চয়েস হতে পারে আপনাদের জন্য।
হুম, একদম স্টুডিওর জন্য সেরা,
দেখেন স্টুডিওর জন্য প্লাস ফটোগ্রাফির জন্য মূলত। দেখেন নিকনের ডি চৌত্রিশশো কিট লেন্স সহ পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়, একবার ব্র্যান্ড নিউ।
ছাব্বিশ হাজার টাকায়।
এটা কিন্তু থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করেছি আমি, এটা নিজে গিয়ে।
আচ্ছা আচ্ছা
দেখেন একবার ফুল ফ্রেশ কন্ডিশন কিন্তু, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। তারপর
এরপর যারা হচ্ছে একটু স্ক্রিন রোটেশন চাচ্ছেন এবং ওয়াইফাই সাপোর্ট চাচ্ছেন, তারপর হচ্ছে মাইক্রোফোন পোর্ট চাচ্ছেন, ছবি কোয়ালিটি অনেক বেটার আসবে, তাদের জন্য হচ্ছে নিকন ডি তিপ্পান্নশো, এটা পেয়ে যাবেন আজকে অফার মূল্য মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা লেন্স সহ।
হুম, তিরিশ হাজার টাকায়। আচ্ছা,
এখন আমরা কিছু ছোট, যেহেতু এখন ক্যামেরাগুলো আমরা দেখলাম অনলি বডি প্রাইস এগুলো ছিল, এখন আমরা কিছু লেন্সের সাথে পরিচিত হই খুব শর্টভাবে।
হুম, লেন্সের দেখি। হুম,
যেমন আপনার হাতে যেটা সেটা হচ্ছে ইয়াংনু ব্র্যান্ডের ফিফটিন প্রাইম লেন্স, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, বক্স কন্ডিশন এটা।
প্রাইম লেন্স ছয় হাজার টাকা। তারপর
এরপর দেখাচ্ছি হচ্ছে এই ফিফটি এম এম এসটিএম, এসটিএমটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
হুম, নয় হাজার পাঁচশো টাকা। এটা কিসের?
এরপর হচ্ছে এটা হচ্ছে fifty M M one point four aperture ultrasonic lens, এটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা।
এবং আদর্শ lens, kit lens, kit lens হ্যাঁ is lens, এটা আইএসটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, জান এটা চার হাজার টাকা।
তারপর আদর্শ লেন্স, আচ্ছা,
হ্যাঁ আর এসটিএমটা পেয়ে যাবেন ছয় হাজারের পরিবর্তে মাত্র পাঁচ হাজার টাকায়।
চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার।
হ্যাঁ না এটা চার হাজার টাকা এটা, হ্যাঁ না এটার সাথে গিফট নেই।
এটার সাথে ওদের গিফট পাবে না। আচ্ছা, হুড, হুড, আচ্ছা, ফিল্টার দিয়ে দিবেন, হুড ফিল্টার দিয়ে দিবেন, ঠিক আছে, আমার ভিউয়ারদেরকে।
হ্যাঁ হ্যাঁ হুড ফিল্টার আছে, হুড ফিল্টার আছে, হুড ফিল্টার আছে। হ্যাঁ এরপরে দেখাবো হচ্ছে যে পঁচাত্তর তিনশো জুম লেন্স।
ওকে,
আপনারা যারা এক ছাদ থেকে আরেক ছাদের মানুষকে হাতের আপনাদের হাতের মুঠো নিয়ে আসবেন, তাদের জন্য হচ্ছে পঁচাত্তর তিনশো জাতীয় জুম লেন্স, এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা।
পঁচাত্তর তিনশো জুম লেন্স, একদম। হুম, গোপন ভিডিও একদম জুম করে দেখবেন, ঠিক আছে।
হ্যাঁ মাত্র আট হাজার টাকা। হ্যাঁ এটা হচ্ছে পঞ্চান্ন আড়াইশো is lens, এটা যাদের হাত কাঁপে স্টেবিলাইজার অপশন আছে, কাঁপলেও কিন্তু ছবি শেক হবে না।
ওকে, তারপর
এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম, নয় হাজার পাঁচশো টাকায় বিশাল বড় লেন্স,
হ্যাঁ এরপর যারা হচ্ছে জুম লেন্স দিয়ে আপনি ভিডিওগ্রাফি করবেন তাদের জন্য হচ্ছে পঞ্চান্ন আড়াইশো এসটিএম এই লেন্সটি।
পঞ্চান্ন আড়াইশো।
হ্যাঁ পঞ্চান্ন আড়াইশো এসটিএম, এটা হচ্ছে আইএস, এটা হচ্ছে এসটিএম।
আচ্ছা, হুম,
এসটিএমটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র বারো হাজার টাকায়।
এইটা কিন্তু সেরা ছবি হয়, ঠিক আছে, খুব দারুণ ছবি হয় কিন্তু।
জি জি এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা। তারপর
এখন দেখাবো হচ্ছে নতুন একটা লেন্স আসছে পঁয়ত্রিশ একশো পঁয়ত্রিশ, আঠেরো একশো পঁয়ত্রিশ না কিন্তু পঁয়ত্রিশ একশো পঁয়ত্রিশ।
হুম,
এই লেন্সটি হচ্ছে প্রফেশনাল লেন্স, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এই লেন্সটি আজকে অফার মূল্য পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
এটা কত? দশ হাজার টাকা। তারপর
হ্যাঁ এরপরে দশ আঠারো ওয়াইড লেন্স, এটা ওয়াইড লেন্স, যে এখন যে ভিডিওটা আমাদেরকে দেখতেছেন যেরকম হোয়াইট পাচ্ছেন এটারও সেম ওই রকম একটা ফিল আসবে আর কি।
হুম, একদম হোয়াইট, একদম হোয়াইট, হ্যাঁ সেম
ওয়াইড লেন্স এটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার, দশ এম এম, মানে আমার এইটা হচ্ছে আরো হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ এরপর দেখাবো হচ্ছে এটা হলো আঠারোশো পঁয়ত্রিশ ইউএসএম লেন্স, মাত্র বাইশ হাজার টাকা প্রাইস।
তারপর হুম, বাইশ হাজার টাকা, আঠারোশো পঁয়ত্রিশ, এসটিএম, এসটিএম
এরপর আঠারোশো পঁয়ত্রিশ এসটিএম, এসটিএমটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা এবং আইএসটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়, ষোলো জন।
সতেরো না ষোলো, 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 ষোলো,
হ্যাঁ এরপর দেখাবো হচ্ছে আঠাইশ একশো পাঁচ আলট্রাসনিক ইউএসএম লেন্স, এটা পেয়ে যাবেন হচ্ছে অফার মূল্য মাত্র দশ হাজার টাকা।
আঠারোশো পাঁচ, কত? দশ হাজার টাকা।
এবং আঠাইশ একশো পঁয়ত্রিশ ইউএসএম লেন্স মাত্র এটাও পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা।
হুম,
আরেকটা বিষয় হচ্ছে আমার এখানে কিন্তু দেখেন লেন্সের কিন্তু অভাব নাই ভাই, বুঝছেন?
দশ হাজার টাকা।
দেখেন ট্যামরন, সিগমা, সনি, একটা ভিডিওতে এত হ্যাঁ দেখা দেওয়া সম্ভব না।
প্রচুর প্রচুর। আসলে একটা ভিডিওতে না সব দেখাইতে গেলে একদম ভিডিও মানুষ মুভি দেখবে আর কি।
এই দেখেন এখানে দেখেন লেন্সের, লেন্সের দেখেন আপনার পাহাড় লেন্সের, দেখছেন?
লেন্সের পাহাড়, ওরে বাপরে। যেহেতু ভাই আপনি নিজেরা ইম্পোর্ট করেন,
এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এখানে নিকনের সব ধরনের লেন্স অ্যাভেলেবেল আছে।
হোলসেল করেন, হোলসেল হোলসেল প্রোডাক্ট দেন,
হ্যাঁ সবগুলা হ্যাঁ হোলসেলও দিই আমি, সারা বাংলাদেশে হোলসেল দিই। প্লাস হচ্ছে জি জি আপনারা যারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে ক্যামেরা মানে খুঁজছেন, অবশ্যই যে মডেলই বাই হোক আমাকে জাস্ট একটা স্ক্রিনে তো নাম্বার অন্য যে আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে কল করবেন, আমি কিন্তু সবগুলো প্রোডাক্ট আপনাকে দিয়ে দিতে পারবো।
তাহলে বিজনেস করতে পারবেন। হুম অবশ্যই। আর কুরিয়ার নিতে হলে কি করতে হবে?
আচ্ছা, আমাদের কুরিয়ার মাধ্যমটা খুবই সহজ মাধ্যম। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে দেশের চৌষট্টিটি জেলায় যে কোনো কুরিয়ার সার্ভিস কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করে থাকি কন্ডিশনের মাধ্যমে। অর্থাৎ আপনি এক হাজার বিশ টাকা হচ্ছে মনে করেন প্রোডাক্টের দাম আছে আপনার উনিশ হাজার টাকা, আপনারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করুন, বাকি আঠারো হাজার টাকা কিন্তু আপনারা কুরিয়ারে গিয়ে কন্ডিশন আর কি আপনি চেক করে নিতে পারবেন।
বাকি প্লাস কন্ডিশনে যাবে চার্জ।
এই সুবিধাটা কিন্তু Camera Motion দিচ্ছে।
আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, চাইলে সেল করতে পারবেন, চাইলে পুরাতন দিয়ে পুরাতন নিতে পারবেন, চাইলে নতুন নতুন আছে
জি আমাদের হ্যাঁ জি জি না, আমাদের এগুলো হচ্ছে ফ্রেশ কন্ডিশন আর কি, নতুন এখন কোনো ডিএসএলআর ম্যানুফ্যাকচার হয় না।
ফ্রেশ কন্ডিশন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপর একটা বিষয় হচ্ছে আপনারা কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সহজ মাধ্যমে।
আচ্ছা, ইএমআই তো নিতে পারবেন।
ইএমআই তো আছে, হ্যাঁ হ্যাঁ, আর বাই সেল এক্সচেঞ্জ তো থাকছেই।
আচ্ছা ওকে, তন্ত্র ভাই আবারও দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।
জি জি, সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
ওকে।